হ্যাঁ, সাউন্ড সার্ভিসের এই পাঁচটা বক্স পুরুষোত্তমপুরে ভাড়া গেছে ইন্দপুর। তো হরিনাম ধুলোট উপলক্ষে সকালবেলা এখন টেস্টিং হয় নাই, তো তোমাদেরকে মেশিনগুলো দেখাচ্ছি। পাঁচটা নতুন মেশিন নিয়ে এসছে আউজা। অপারেটর শান্তনু বসে আছে, আর আছে দাদু। আর এদিকে একটা বক্স রাখা আছে, এদিকে মনে হয় মেয়ে ছেলেরা নাচ করবে, ওই জন্য এদিকে সিঙ্গেল ঘোরানো আছে। আর ওই সাইডে ছেলেরা নাচ করবে চারটা বক্সে, ওই জন্য চারটা ওইদিকে ঘোরানো আছে। এটা ঠিকই আছে, মেয়ে ছেলেরা আলাদা নাচবে, ছেলেরা আলাদা নাচবে। তোমরা কি বলো বন্ধুরা, এটা ঠিক না ভুল? তো সকালবেলায় হরিনাম চলছে। এই যে ধুলোট, ধুলোট হয়ে গেলেই শুরু হবে আসল খেলা। বক্সে সবাই নাচানাচি করবে, তোমরাও যদি নাচবে চলে এসো। তো যখন বক্স বাজবে তখন ভিডিও দেবো, এখন বাজে নাই, বুঝতেই পারছো সকালবেলা ঠাকুর নাম চলছে। পরের ভিডিওতে আবার দেখা হবে।